সোনামণিদের জন্যে ডংসং টিভির বিশেষ উপহার, আলী আজগর বুলবুল এর ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার এলিয়েন ল্যান্ড।
এই ইন্টারস্টেলার অ্যাডভেঞ্চারে স্বাগতম। আজ আমরা অজানা গ্রহের রহস্যময় এবং অপ্রত্যাশিত জগতে ডুব দেব। সাইফ আহমেদ এক মনোরম পরিবেশে তার ছয়জন সঙ্গী নিয়ে গল্পের আসরে বসেন। তিনি সবাইকে প্রশ্ন করেন, তোমার হাতে একটি জাদুকরী টুকরো কাগজ এবং একটা কলম ধরে রেখে কল্পনা করো, এটি কোথা থেকে এসেছে? আমার জীবন একটি ঘূর্ণিপুলের মতো এবং এই কাগজের টুকরোটি মহাবিশ্বের টিকিট। আমি সাইফ এবং আমার হাতে এই কলম এবং কাগজের টুকরো নিয়ে আমি মহাবিশ্বের রহস্য উন্মোচন করব। এটি কল্পনা করার চেষ্টা করো, একটি স্বর্গীয় খেলার মাঠ যেখানে জটিল রোগগুলি অদৃশ্য হয়ে যায় এবং সবাই খেলনার মতো উজ্জ্বল আকাশ দেখতে পায়। এসো এক মুহূর্তের জন্য সাধারণকে পিছনে ফেলে অন্য গ্রহে যাই। এই 2 মিনিটের যাত্রা একা কারো নয়, সবারই। মানহা, শশী, জাওয়াদ, বুনিয়াদ, অহনা, স্নেহা এবং আমি সাইফ। আমি স্নেহাকে সকলের কথা শোনার জন্য এবং তাদের বাধা না দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা দূর অজানা নামক জায়গায় যাচ্ছি।
দূর অজানার কথা শুনে কিউট শশী জানতে চায়, ওখানে কি আছে? কি আছে ওখানে? Ice cream, juice, lollipop, wafer, chips, chocolate, chewing gum. আমাকে কিছু কিনে দাও।
বাতাসে ওঠা এবং অজানা এলিয়েনদের সাথে দেখা করা কি উত্তেজনাপূর্ণ নয়? সবসময় এমন মানুষ থাকবে যারা অসুখী, কিন্তু আমার মতো হবে না। জাদুই কাগজকে দিলে ভাই, কোথা থেকে এলো? যে কাগজের জন্য আমার জীবন এলোমেলো। আমি সাইফ কাগজ নিয়ে খেলনা আকাশ যান বানাতে যাই, সবাই দেখি জটিল, পেরেশান।
পেরেশান হবে না কেন? আমি স্নেহায় বলি, নভোযানে ভিন্ন গ্রহে যাইতে দলাদলি আর যে দেরি সয় না কারোর। মানহা, শশী, জাওয়াদ, আমি স্নেহা, আরও দুজন, অহনা, বুনিয়াদ।
বলছি সাইফ, সবাই শোনো, ঝামেলা করবে না। এমন জায়গা আমরা যাব, সুদূর অচেনা।
শশী বলছি, সেখানে কি আইসক্রিম পাওয়া যায়? জুস, ললিপপ, চিপস, মিমি কিনে দাও আমায়।
আকাশপথে উড়াল দিলাম ভিনগ্রহ অজানায়। আবার বলি, বিরক্ত কেউ করবে না আমায়। এই গ্রহে যে নদ নদী আর গাছপালা ও নাই। যাওয়ার কথা কোথায়, এখন এলাম কোথায় ভাই?
হয়তো মরুভূমির মতো এটাই একটা দেশ। দূরে কোথাও পেতে ও পারি মনোরম পরিবেশ।
স্নেহারে তুই ঠিক বলেছিস, ওই যে দেখা যায় নগরের ওই দরজা দেখো, হীরাচুনি পান্নায় ঘরবাড়ি যত সব দামি দামি পাথর দিয়ে। চলো সবাই এগিয়ে যাই, আর একটু এগিয়ে।
শশী বলি, ওই দেখো না, হোটেল রেস্টুরেন্ট। আবাসিক হোটেলে বুকিং কারেন্টলি কারেন্ট।
রেস্টুরেন্ট পেলে আর কোথায়? এলিয়েন কি খায়? পাগল করে ছাড়বে বুঝি। বলছি অহনায়।
বলছি সাইফ, ফাঁদ ছিল ওই জম এলিয়েনদের। ধরতে পারলে প্রাণবায়ুটা করে নেবে বের। জাদুর কলম দিতে পারো অল্প একটু খাবার? আমরা সবাই ক্ষুধার্ত যে, করতে চাই আহার। নিরাপদ আশ্রয় দাও না, দাও সাড়া এই ডাকে। যদি তোমার মাঝে আরও জাদুর শক্তি থাকে।
আমি মানহায় দারুণ খুশি। ভিন্ন গ্রহের কাছে জাদুর কাগজ আর কলমের শক্তি দেখে পাচ্ছে। পরি জাদুদণ্ড যেমন কলম তাই কাজ করে। সাইফ ভাইয়া, এলিয়েনদের কে আক্রমণ করে?
আমি জাওয়াদ, আর তো বসে থাকা যে যায় না। এলিয়েনদের হামলা কেন? চল সবাই আয় না, পালাতে পারে না যেন, ধরব সবাই মিলে। লাথি জুতো ঝাড়ু মারি, মারব ঘুষি কিলে।
এলিয়েনদের উপর হামলা মানতে পারি না। আমি বুনিয়াদে বসে থাকতে পারি না। সবাই এসো, উঠে দাঁড়াও, একটা কিছু করি। সাইফ মামা, চলো এবার আক্রমণ করি। সাইফ মামা, সাইফ মামা, একটা কিছু করো। এলিয়েনদের শত্রুদের ওই শক্তি অনেক বড়। আমি বুনিয়াদের কথা কানে কি যায় না। জাদুই কলম দিয়ে ধরো যেন কেউ রক্ষা পায় না।
আমি সাইফ, জাদুর কলম পারবে দিতে আজ। দানবীয় মাকড়সা এর ফেলতে মাথায় বাজ।
আমি অহনার দুহাতে জাদু এসে যাও। এলিয়েনদের রক্ষে করো, শত্রুদের হারাও।
দুই হাতে দাও তালি সবাই, কাজ হয়েছে ভাই। এলিয়েনদের রক্ষা হল, বিপদ যে আর নাই।
আমি এ স্নেহায় দেখিলাম আমাদের শান্তি। এলিয়েনরা বন্ধু হলে দূর হবে ক্লান্তি। অকৃতজ্ঞ নয় তো ওরা, সবাই আপন মনে ধন্যবাদ জানাতে আসে, আসছে জনে জনে।
চলো সবাই এগিয়ে যাই এবং আরও একটু অন্বেষণ করা যাক। অজানা থেকে চেনা, আমাদের যাত্রা চলতেই থাকে।
প্রতিটি গ্রহ একটি গল্প, আবিষ্কারের অপেক্ষায় একটি স্বপ্ন। আপনি কি এই মহাজাগতিক যাত্রায় আমার সাথে যোগ দিতে প্রস্তুত? আজকের ইন্টারস্টেলার অ্যাডভেঞ্চারের জন্য এটাই। আপনি যদি এই দুঃসাহসিক কাজটি উপভোগ করেন, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাকে আরও ইন্টারস্টেলার এক্সপ্লোরেশনে নিয়ে যেতে পারি। পরের সময় পর্যন্ত তারার দিকে তাকান এবং আপনার কল্পনাকে উড্ডয়ন করতে দিন।
সম্পাদনা ও পরিবেশনায় চৌধুরী ট্রাভেলিং, ধ্বংসং টিভি।